আরও অনেক দিনের পর তোমাদের সঙ্গে শেয়ার করলাম গেট রেডি উইথ মি। তো আমার বিফোর আর আফটার লুকটা কেমন লাগবে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ফোন মেমোরিতে এত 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 ভিডিও কোনটা কখন ছাড়বো আমি নিজেও ডিসাইড করতে পারি না, তাই এটা অনেক দিনের ভিডিও, মানে আমার ওল্ড ভিডিও। এটা ছিল শিবরাত্রির ভিডিও, এখনও এডিট করা হয়নি। মানে আমি না খুব কুড়ে, খুব আস্তে আস্তে ভিডিও এডিট করি আর খুব আস্তে আস্তে ভিডিও পোস্ট করি। যেহেতু মন্দিরে যাব তাই একটু সাজুগুজু করছি, আর আমার পাশে এত বাজে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে আমি বুঝতে পারছি। আসলে আমি দোকানে আছি আর আমি ভিডিওটা যখন এডিট করছি না, পাশে এত গাড়ি যাচ্ছে, এত চিৎকার করে কেন আমি জানি না, এত কথা বলে যাচ্ছে কিন্তু মেকআপের কথাটাই বলছি না। প্রথমে নিয়ে নিয়েছি টোনার, তারপর নিয়ে নিয়েছি ময়েশ্চারাইজার। আর আমি জানি না রাতের বেলা যাচ্ছি কেন ডে ক্রিম লাগিয়ে, মানে হঠাৎই আমার মনে হলো যে ডে ক্রিমটা লাগাই, কারণ সকাল থেকে লাগানো হয়নি ডে ক্রিমটা মুখে। আর ডে ক্রিম লাগাতে গিয়ে তো আরেক কাণ্ড। মানে সত্যি ভাবা যায়, মেকআপের মেয়ে জানি না, কিন্তু আমি আজকে মেকআপের টিউটোরিয়াল দেখাচ্ছি তোমাদের সঙ্গে। টিউটোরিয়াল ঠিক বললাম তো? যাই হোক, মেকআপ পারি মানে এটাই আমার কাছে অনেক। তাই এখানে আমি কনসিলার লাগিয়ে একটু ভাল্লুক সেজে তোমাদের ভয় দেখিয়ে দিলাম। তারপর সময় এলো মুখটাকে ফর্সা করা, মানে সাদা করার জন্য আমি এখানে নিয়েছি বিবি ক্রিম, সঙ্গে আছে সিসি ক্রিম। মানে আমি বিবি ক্রিমটা আর সিসি ক্রিমটা মিক্সড করেই লাগাই, কারণ আমি মেকআপ যেহেতু করি না খুব একটা, যখনই করি দুটো মিক্সড করে লাগাই, না হলে আমার মুখে তো আবার পিম্পল হয়ে যায়। মানে পিম্পল তো একটু বেশি আমাকে ভালোবাসে না, তাই আমি মেকআপটাকে একটু বেশি ইগনোর করি, মেকআপ করতে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, আমার এই ঝাঁদুয়া মুখে মেকআপ কিন্তু বসে গেছে। শুধু মেকআপ করলে হবে না, আইব্রুগুলোকে একটু চকচক করতে হবে। তার জন্য দেখো কি করি আমি, না আইব্রুটাকে একটু কালা সাদা করে নিয়েছি, এতে একটু চকচকে হয়ে গেছে। তারপরে টাইম এলো আমার এই কালো কালো ঠোঁটটাকে ঠিক করার জন্য। কালো কালো ঠোঁটটাকে একটু পিঙ্কি পিঙ্কি করার জন্য এই কালারটা নিয়ে নিয়েছি, কিন্তু কালারটা তো খুব ভালো, খুবই মিষ্টি কালার, কিন্তু আমার থোবড়াতে মানাচ্ছে না। I know তোমরা বলবে এটা, আমি জানি, তাও খুব সুন্দর করে কিন্তু লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি, কিন্তু এখানে একটা চব্য হয়ে গেছে। মানে কোনো কাজ আমার সঙ্গে ঠিকঠাক হয় না। এ পাশে দেখো আমি ব্লাশ ইউজ করিনি বলে ঠোঁট থেকে লিপস্টিক বের করে ব্লাশ করার চেষ্টা করছিলাম, কিন্তু সে প্ল্যানটা আমার ফেল হয়ে গেল। তারপর নিয়ে এলাম শাড়ি, শাড়িটাও আমার এই লিপস্টিকের সঙ্গে ম্যাচ করছে না। শাড়িটা তো আর চেঞ্জ করা যাবে না, তাই লিপস্টিকের কালারটাই চেঞ্জ করলাম, কারণ আমার এই ভোঁদা মাখা মুখতে ওই লিপস্টিকটা মানাচ্ছিল না, যদিও লিপস্টিকটা মানাচ্ছিল, তারপরে শাড়ির সঙ্গে আবার ম্যাচ করলো না। তাই একটু লাইট কালার লিপস্টিক নিয়ে ঠোঁটটাকে একটু চকচকে করে নিলাম, কারণ এই ঠোঁটে একটু চকচকে কালারটাই বেশি ভালো লাগে, হালকা হালকা কালার আবার ভালো লাগে না আমার। আমার আবার সব কিছুতেই বেশি বেশিটাই কেন পছন্দ আমি নিজেও জানি না। হ্যাঁ ভাই, লিপস্টিক তো লাগিয়ে নিয়েছি, কিন্তু চোখটাকেও তো সুন্দর করতে হবে। চোখটা তো পুরো বিড়ালের মতন আমার লাগছে, চোখটাকেও সুন্দর করার জন্য কিছু একটা করতে হবে। কি করতে হবে বলো তো? কিচ্ছুই না, চোখে একটু কালি করতে হবে। কালি তোমাদের বললে বিশ্বাস করবে না, এই কালিটার দাম কত জানো? 180 টাকা। লাকমির কাজল জানো, লাকমির কাজল 180 টাকা নিয়েছে আমার কাছ থেকে, কি ঠকেই দিয়েছে বলো। তাও দেখো কালার ঠিকঠাক হয়নি বলে আমি চোখের তলায় আবার লাইনার দিচ্ছি। লাইনার নিয়ে চোখগুলোকে একটু বেশি টানা টানা করছি, কারণ আবার চোখ টানা টানা না হলে ছেলে পটবে না। আরে মানে আমি একটু ইয়ার্কি করছি, প্লিজ কেউ নেগেটিভ মাইন্ডে নেবে। মুখ সুন্দর, মুখ সুন্দর, ঠোঁট সুন্দর, সব কিছু সুন্দর হয়েছে, তাও কেমন ইনকমপ্লিট লাগছে বলো তো? হ্যাঁ, ইনকমপ্লিটটা লাগছে। এই চোখ, আমার এই কপালের টিপটা, কপালের টিপ না পড়লে না আমাকে একদম ভালো লাগে না। তারপরে এই লাল টিপটা, সব কিন্তু কমপ্লিট। এবার জ্বালা হলো শাড়ি পরা। শাড়ি পরতে গেলেই তো আমার প্রচণ্ড জ্বালা লাগে, তার উপরে পড়ে গেছে প্রচণ্ড গরম। এই শিবরাত্রিতে যদি এরকম গরম হয়ে যায় তাহলে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠতা কি হবে তাহলে ভাবো, তখন তো আমরা পাকা ফল হয়ে যাবো। প্রতিবারের মতো এবারই আমার মা হেল্প করছে, আর মা হেল্প না করলে কিন্তু হয় না। বেশি তো প্রবলেম হয় এই কুচিটা করতে গিয়ে, যাই হোক, আমার মা হেল্প করছে। ওই যে দেখতে পাচ্ছ, আমার মা ওই সাইডে বসে আছে। যাই হোক, মা কুচিটা করে দিচ্ছে। এবার আমি ডিসাইড করছি আমি আমার আঁচলটা ছাড়বো না, আমি গোছাবো। মা বলছে আঁচলটা গুছিয়ে নে, কারণ এক তো গরম, দ্বিতীয়ত তুমি জল ঢালতে যাচ্ছ, ওখানে কোনো ফ্যাশন শোতে তুমি যাচ্ছ না, তাই আঁচলটা গুছিয়ে নাও। তারপর আঁচলটা আবার গুছিয়ে নিতে দেখছি খুবই বাজে লাগছে। তা যাই হোক, শাড়ি মোটামুটিভাবে পরে নিয়েছি। তারপর পালা হলো চুল। চুলে আমি আবার কী লাগাবো সেটা নিয়ে কনফিউজ, ফুল লাগাবো না লাগাবো না, লাগাবো না লাগাবো না। তারপরে আর কোনো কিছুই লাগাইনি, কারণ আমার একটু সাদা সিধা থাকতেই ভালো লাগে। তারপরে আমি যাচ্ছি মন্দিরে, ভাই ফ্যাশন শো দেখাতে যাচ্ছি না, তাই একটু হালকা ফুলকা মেকআপ করে, হালকা ফুলকা একটা শাড়ি পরে, হালকা ফুলকা একটু জুয়েলারি পরে আমি টুকটুক করে বেরিয়ে যাবো মন্দিরের জন্য। তো আমার ফুল ব্লগটা কি তোমরা দেখেছো শিবরাত্রির? যদি না দেখে থাকো জলদি জলদি যাও, কিন্তু শিবরাত্রির ব্লগটা দেখে আসো, না দেখলে কিন্তু মিস করে যাবে তুমি অনেক বড় একটা জিনিস। আমার না খুব ভারী ভারী হার বা দুল পরতে ভালো লাগে না, তাই আমি একটা ছোট্ট দুল পরে নিয়েছি আর ছোট্ট একটা নেকলেস নিয়ে নিয়েছি, একটা সরু চেন, সঙ্গে ছোট্ট একটা লকেট। এটাই আমার কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু ম্যাডাম আমাদের রেডি হয়নি, তার নাম হলো লোলো। লোলো ম্যাডাম রেডি হয়নি। তো আজকে আমার কেমন লাগলো মেকআপ টিউটোরিয়াল কমেন্ট করে জানাবে।